আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম গরুর মাংসের ঝোল। সো মাংসটি অনেক সহজে খুব সাধারণভাবে করা যায় সেভাবে আমি করেছি, যেন সবাই করে খেতে পারেন। স্পেশালি যারা কখনো রান্নাঘরে যাননি, ব্যাচেলর, সো বাইরে থাকেন, প্রবাসী, তাদের জন্য আমি এটি খুব সহজভাবে এবং সঠিক পরিমাণে করে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনারা সবাই করতে পারবেন। তো এই চমৎকার স্বাদের এই মাংস রান্না করাটি বা মাংসের ঝোলটি দেখি কিভাবে রান্না করি, চলুন যাই তাহলে। মাংস রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যান গরম করে নিলাম। এখানে আমি 1 কাপের অধিক তেল দেব। এরপর দেব তেজপাতা, দারুচিনি 2 টুকরো, এলাচ 3-4টি মুখ ফাটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, আগে থেকে ফালি ফালি করে কেটে রাখা। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি 1 কাপেরও বেশি, মানে 250 গ্রাম। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিব। মোটামুটি বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে আর কি, এটা গোল্ডেন ব্রাউনের আগেই মশলাগুলো দিয়ে দিব এক এক করে। পেঁয়াজ হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দেবো আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ। একটু নাড়াচাড়া করে নিব। এরপর বাকি উপকরণগুলো দিয়ে হলুদ গুঁড়ো দেবো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দেবো 1 চা চামচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন আমি সামান্য পানি দিয়ে মশলাগুলো ভুনে নিব। আরও দেব ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ। এখন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া পানিটাও একটু দিয়ে দেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। মশলা ভুনাটা বা কষানোটা আমার হয়ে গেছে। দেখুন তেল থেকে মশলাগুলো আলাদা হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। তো আমি এখানে 1 কেজি বিফ ভালো করে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, দেখুন এখন দিয়ে দেব।
এরপর খুব ভালো করে কষিয়ে নিব। আমি এখানে রেগুলার কাট করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাট করে নেবেন। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম তাপে এটাকে ভুনে নিব। দেখি কি অবস্থা। হ্যাঁ, মাংসটা আমি কয়েকবার কষিয়ে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর একটু কষাবো। হ্যাঁ, মাংসটা আমার প্রায় ভুনা হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেলগুলো আলগা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে বা ঝোল দিয়ে আমি এখন এটাকে সিদ্ধ করে নেব। হ্যাঁ, মাংস হয়ে গেছে। আমি যেহেতু একটু ঝোল ঝোল করব, আপনারা যদি ভুনা করতে চান এটা ভুনে নেবেন তাহলেই হবে। তো আমি একটু ঝোল ঝোল করব। তো হয়ে গেছে এখন প্রায়। এ পর্যায়ে আমি একটু জিরের গুঁড়ো দিব, গরম মশলা পাউডার দেবো কিছুটা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।